আমার ভাইয়ারাম, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার একটা মজলিসে গেলেন।
আমার ভাইয়ারা, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার একটা মজলিসে গেলেন।
মুসলিম শরীফের বর্ণনা, মুসলিম শরীফের সাত হাজার একুশ নম্বর হাদিসের বর্ণনা, হযরতে হুযাইফা ইবনে উসাইদ আল গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
মুসলিম শরীফের বর্ণনা, মুসলিম শরীফের সাত হাজার একুশ নম্বর হাদিসের বর্ণনা, হযরত হুযাইফা ইবনে উসাইদ আল গিফারি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা একবার একসাথে আলোচনার মজলিসে আলোচনা করছিলাম, ঠিক এমত অবস্থায় আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মজলিসে প্রবেশ করলেন।
তিনি বলেন, আমরা একবার একসাথে আলোচনার মজলিসে আলোচনা করছিলাম। ঠিক এমত অবস্থায় আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মজলিসে প্রবেশ করলেন। নবীজি আমাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা কি বসে আলোচনা করছিলে?
নবীজি আমাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা কি বসে আলোচনা করছিলেন?
সাহাবে কেরাম আরজ করলেন, ওগো পয়গম্বর, আমরা কিয়ামত নিয়ে আলোচনা করছিলাম।
সাহাবায়ে কেরাম আরজ করলেন, ওগো পয়গম্বর, আমরা কিয়ামত নিয়ে আলোচনা করছিলাম।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবে কেরামদেরকে বললেন, যতক্ষণ পর্যন্ত দশটা চূড়ান্ত আলামত তোমরা দেখতে না পাও ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, যতক্ষণ পর্যন্ত দশটা চূড়ান্ত আলামত তোমরা দেখতে না পাও ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না।
আগে যে আলামতগুলো বলেছিলাম, এই আলামতগুলো ছাড়াও দশটা চূড়ান্ত কিয়ামতের আলামত রয়েছে।
আগে যে আলামতগুলো বলেছিলাম, এই আলামতগুলো ছাড়াও দশটা চূড়ান্ত কিয়ামতের আলামত রয়েছে।
এই চূড়ান্ত আলামতগুলো যখন প্রকাশিত হবে তখন কিয়ামত সংঘটিত হয়ে যাবে।
এই চূড়ান্ত আলামতগুলো যখন প্রকাশিত হবে তখন কিয়ামত সংঘটিত হয়ে যাবে।
বর্তমান যে আলামতগুলো, এগুলো কিয়ামত যে একেবারেই নিকটে এটা বোঝা যায়।
বর্তমান যে আলামতগুলো, এগুলো কিয়ামত যে একেবারে নিকটে, এটা বোঝা যায়।
আর সামনে যে দশটা আলামতের কথা নবীজি বলেছেন, এই দশটা আলামত কিয়ামতের চূড়ান্ত আলামত।
আর সামনে যে দশটা আলামতের কথা নবীজি বলেছেন, এই দশটা আলামত কিয়ামতের চূড়ান্ত আলামত।
এই দশটা আলামতের ভিতরে এক নাম্বার আলামত হলো, নবীজি বলেন, আকাশটা ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যাবে।
এই দশটা আলামতের ভিতরে এক নাম্বার আলামত হলো, নবীজি বলেন, আকাশটা ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যাবে।
আকাশের মধ্যে ধোঁয়া, পুরা পৃথিবীটা ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে।
আকাশের মধ্যে ধোঁয়া, পুরা পৃথিবীটা ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে।
পবিত্র কোরআনে কারিমের সূরা দুখানের দশ নম্বর থেকে তেরো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফারতাকিব ইয়াউমা তা'তিস সামাউ বিদুখানিম মুবিন।
পবিত্র কোরআনে কারীমের সূরা দুখানের দশ নম্বর থেকে তেরো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফারতাকিব ইয়াউমা তা'তিস সামাউ বিদুখানিন মুবিন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফারতাকিব, অপেক্ষা করুন, ইয়াউমা তা'তিস সামাউ বিদুখানিম মুবিন, যখন পুরাটা আকাশ স্পষ্টভাবে ধোঁয়াচ্ছন্ন হয়ে যাবে, ধোঁয়ায় পুরাটা আকাশ আদরচ্ছন্ন হয়ে যাবে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফারতাকিব, অপেক্ষা করুন, ইয়াউমা তা'তিস সামাউ বিদুখানিন মুবিন, যখন পুরাটা আকাশ স্পষ্টভাবে ধোঁয়াচ্ছন্ন হয়ে যাবে, ধোঁয়ায় পুরাটা আকাশ আধারচ্ছন্ন হয়ে যাবে।
ইয়াগশান্নাস, এই ধোঁয়াগুলো মানুষদেরকে ঘিরে ফেলবে, ধোঁয়াগুলো মানুষদেরকে ঘিরে ফেলবে।
এই ধোঁয়াগুলো মানুষদেরকে ঘিরে ফেলবে, ধোঁয়াগুলো মানুষদেরকে ঘিরে ফেলবে।
হাদা আযাবুন আলীম।
হাদা আযাবুন আলীম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটা তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটা তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি হবে।
যখন মাঝে মাঝে দেখা যায় অনেক আন্দোলনের সময় টিয়ার গ্যাস এগুলো ছাড়ে, তখন মানুষেরা কিন্তু ওই জায়গায় থাকতে পারে না।
যখন মাঝে মাঝে দেখা যায় অনেক আন্দোলনের সময় টিয়ার গ্যাস এগুলো ছাড়ে, তখন মানুষেরা কিন্তু ওই জায়গায় থাকতে পারে না।
তখন অনেক সময় অনেক মানুষেরা এই গ্যাস ভিতরে যাওয়ার কারণে মারাও যায়, সব অন্ধকার হয়ে যায়।
তখন অনেক সময় অনেক মানুষেরা এই গ্যাস ভিতরে যাওয়ার কারণে মারাও যায়, সব অন্ধকার হয়ে যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলেন, এইভাবে পুরাটা দুনিয়া অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলেন, এইভাবে পুরাটা দুনিয়া অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে।
মানুষ এই অন্ধকারের ভিতরে মানুষকে পর্যন্ত ডেকে ফেলবে, একজন আরেকজনকে এই অন্ধকারের ভিতরে দেখতে পারবে না, এমন অন্ধকার হয়ে যাবে পৃথিবীটা।
মানুষ এই অন্ধকারের ভিতরে মানুষকে পর্যন্ত দেখে ফেলবে, একজন আরেকজনকে অন্ধকারের ভিতরে দেখতে পারবে না, এমন অন্ধকার হয়ে যাবে পৃথিবীটা।
মানুষেরা বলতে আরম্ভ করবে, রব্বানা রব্বানা কশিফ আন্নাল আযাব ইন্না মুমিনুন।
মানুষেরা বলতে আরম্ভ করবে, রব্বানা রব্বানা কশিফ আন্নাল আযাব ইন্না মুমিনুন।
ওগো আল্লাহ, আমাদের উপরে যে শাস্তি আপনি দিয়েছেন এই শাস্তিটাকে আপনি উঠায় নেন, আমরা আপনার উপরে পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করলাম, আপনার উপরে পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করলাম।
ওগো আল্লাহ, আমাদের উপরে যে শাস্তি আপনি দিয়েছেন এই শাস্তিটাকে আপনি উঠে নেন, আমরা আপনার উপরে পরিপূর্ণ বিশ্বাস আপনার উপরে পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করলাম।
আপনি যে শাস্তিটা আমাদেরকে দিয়েছেন এই শাস্তিটা আপনি উঠে নেন।
আপনি যে শাস্তিটা আমাদেরকে দিয়েছেন এই শাস্তিটা আপনি উঠে নেন।
আন্না লাহুমুদ যিকরা, তাদের কাছে অনেক উপদেশ তাদের কাছে এসেছিল।
তাদের কাছে অনেক উপদেশ তাদের কাছে এসেছিল।
ওয়াকাদ জাআহুম রাসূলুম মুবিন, এই পৃথিবীর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রকাশ্যে অনেক রাসূল প্রেরণ করেছেন, দূত প্রেরণ করেছেন, যারা মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিয়েছেন, মানুষদেরকে কিয়ামতের কথাগুলো বলেছেন, কিন্তু তারা কথাগুলো মানে নাই।
জাআহুম রাসূলুম মুবিন। এই পৃথিবীর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রকাশ্যে অনেক রাসূল প্রেরণ করেছেন, প্রেরণ করেছেন, যারা মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিয়েছেন, মানুষদেরকে কিয়ামতের কথাগুলো বলেছেন, কিন্তু তারা কথাগুলো মানে নাই।
যখন কিয়ামতের চূড়ান্ত আলামতগুলো শুরু হয়ে যাবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই চোখের পানিগুলো কবুল করবেন না।
কিয়ামতের চূড়ান্ত আলামতগুলো শুরু হয়ে যাবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই চোখের পানি
অর্থাৎ এই পৃথিবীটা দোয়াচ্ছন্ন হয়ে যাবে।
অর্থাৎ এই পৃথিবীটা ধোঁয়াচ্ছন্ন হয়ে যাবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্যটা হাদিসের ভিতরে উল্লেখ করেছেন, তাফসীরে তাবরানিতে উল্লেখ করা হয়েছে, তাফসীরে তাবারিতে উল্লেখ করা হয়েছে, একুশ নাম্বার খণ্ডের উনিশ নাম্বার পৃষ্ঠার ভিতরে উল্লেখ করা হয়েছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্যটা হাদিসের ভিতরে উল্লেখ করেছেন, তাফসীরে তাবরানিতে উল্লেখ করা হয়েছে, তাফসীরে তাবারিতে উল্লেখ করা হয়েছে, একুশ নম্বর খণ্ডের উনিশ নম্বর পৃষ্ঠার ভিতরে উল্লেখ করা হয়েছে, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পুরাটা আকাশ কালো ধোঁয়াচ্ছন্ন হয়ে যাবে।
পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পুরাটা আকাশ কালো দোয়াচ্ছন্ন হয়ে যাবে। চল্লিশ দিন পর্যন্ত এই দোয়াটা স্থায়ী থাকবে।
চল্লিশ দিন পর্যন্ত এই দোয়াটা স্থায়ী থাকবে।
চল্লিশ দিন পর্যন্ত মানুষেরা এই ধোয়ার অন্ধকারের ভিতরে মানুষেরা ডুবে থাকবে।
চল্লিশ দিন পর্যন্ত মানুষেরা এই ধোঁয়ার অন্ধকারের ভিতরে মানুষেরা ডুবে থাকবে।
এই দোয়া যখন পুরা পৃথিবীটা গ্রাস করে ফেলবে, ইমানদার মুত্তাকি যারা, তাদের কাছে মনে হবে যেন ঠান্ডা লেগেছে, অথবা শ্লেমার মতন কফ যেমন গলার ভিতরে জমে গেলে যেমন কষ্ট হয়, একজন ইমানদার মুত্তাকির এতটুকু কষ্ট বের চেয়ে বেশি হবে না।
এই দোয়া যখন পুরা পৃথিবীটা গ্রাস করে ফেলবে, ইমানদার মুত্তাকি যারা, তাদের কাছে মনে হবে যেন ঠান্ডা লেগেছে অথবা শ্লেমার মতন কফ যেমন গলার ভিতরে জমে গেলে যেমন হয়, একজন ইমানদার মুত্তাকির এতটুকু কষ্ট
ইমানদার মুত্তাকির ঠান্ডা অনুভূত হবে বা শ্লেমার মতন কষ্ট হবে, এর চাইতে বেশি ইমানদারদের কষ্ট হবে না।
ইমানদার মুত্তাকির ঠান্ডা অনুভূত হবে বা শ্লেমার মতন কষ্ট হবে, এর চাইতে বেশি ইমানদারদের কষ্ট হবে না।
কিন্তু কাফির বেঈমানেরা এই দোয়াচ্ছন্ন যখন হবে, তখন তারা বেহুশ হয়ে জমিনে পড়ে যাবে।
কিন্তু কাফির বেঈমানেরা এই দোয়া যখন হবে তখন তারা বেহুশ হয়ে জমিনে পড়ে যাবে।